আজকের পর্বের কিছু আকর্ষণীয় প্রশ্ন। কি পাতা খেলে 60 বছরেও চুল পাকে না? কোন ফল খেলে দ্রুত মাথা ব্যথা কমে? কোন গাছ বাড়িতে রাখলে অশুভ শক্তি দূর হয়? ঝিঙে খেলে কোন রোগে ওষুধের মতো কাজ হয়? কোন দেশকে ছোট ভারত বলা হয়? এরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন গাছ বাড়িতে রাখলে অশুভ শক্তি দূর হয়? নিম, তুলসী, মানি প্ল্যান্ট, নয়নতারা। সঠিক উত্তরটি হলো মানি প্লান্ট। ভারতের কোন রাজ্যের মহিলারা সবচেয়ে বেশি নিরামিষ খান? গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ। সঠিক উত্তরটি হলো রাজস্থান। কোন ফল খেলে দ্রুত মাথা ব্যথা কমে? আম, কলা, আপেল, নাশপাতি। সঠিক উত্তরটি হলো কলা। কোন ফুল ফুটতে 12 বছর সময় লাগে? পলাশ, ড্যাফোডিল, নীলকুরিঞ্জি, জারুল। সঠিক উত্তরটি হলো নীলকুরিঞ্জি। ডেভিস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ক্রিকেট, ফুটবল, টেনিস, দাবা। সঠিক উত্তরটি হলো টেনিস। কোন দেশের পতাকায় সেই দেশের মানচিত্র আঁকা থাকে? France, Japan, Cyprus, Russia. সঠিক উত্তরটি হলো সাইপ্রাস। পৃথিবীতে সবচেয়ে বেশি ডাক্তার কোন দেশে আছে? Bharat, Russia, Canada, America. সঠিক উত্তরটি হলো কানাডা। কি পাতা খেলে 60 বছরেও চুল পাকে না? পেয়ারা, তুলসী, বাবলা, নিম।
সঠিক উত্তরটি হলো পাবলা। প্যারাশুটে কোন গ্যাস ভরা হয়? Oxygen, carbon dioxide, nitrogen, hydrogen. সঠিক উত্তরটি হলো নাইট্রোজেন। ভারতের সবচেয়ে চওড়া নদীর নাম কি? গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র, কাবেরী। সঠিক উত্তরটি হলো ব্রহ্মপুত্র। কোন দেশে দাড়ি কাটার জন্য লাইসেন্স লাগে? ভারত, রাশিয়া, রোমানিয়া, ফ্রান্স। সঠিক উত্তরটি হলো রোমানিয়া। ভারতের কোন রাজ্যে গরিবদের ফ্রিতে ইন্টারনেট দেওয়া হয়? রাজস্থান, কর্ণাটক, কেরালা, গুজরাট। সঠিক উত্তরটি হলো কেরালা। হঠাৎ মাথা ঘুরে পড়ে যাওয়া কোন রোগের লক্ষণ? ক্যান্সার, হৃদরোগ, ডায়াবেটিস, ব্রেন স্ট্রোক। সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। ভারতের কোন রাজ্যে আধার কার্ড তৈরি হয় না? তামিলনাড়ু, পাঞ্জাব, জম্মু ও কাশ্মীর, অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তরটি হলো জম্মু ও কাশ্মীর। কোন দেশকে ছোট ভারত বলে? Nepal, England, Fiji, Korea. সঠিক উত্তরটি হলো ফিজি। কোন দেশে কুরকুরে ব্যান করা হয়েছে? Japan, Korea, Bharat, Italy. সঠিক উত্তরটি হলো ইটালি। ঝিঙে খেলে কোন রোগে ওষুধের মতো কাজ হয়? গ্যাস, ক্যান্সার, সর্দি কাশি, ডায়াবেটিস।
সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন প্রাণীর দাঁত থাকা সত্ত্বেও খাবার চিবিয়ে খেতে পারে না? হাঙর, তিমি, কুমির, কচ্ছপ। সঠিক উত্তরটি হলো কুমির। দুধের সাথে কি খেলে বিষক্রিয়া সৃষ্টি হয়? আম, কলা, কাঁঠাল, আনারস। সঠিক উত্তরটি হলো আনারস। কোন পাখিকে প্রকৃতির হেলিকপ্টার বলা হয়? বাজ, ময়ূর, তোতা, হামিংবার্ড। সঠিক উত্তরটি হলো হামিংবার্ড।